এমনকি দিন আসছে যখন বিয়ে শাদীর অনুষ্ঠান হবে স্বর্ণের গহনা ছাড়া। যুগের পর যুগ উচ্ছ্বাস আর সম্মানের প্রতীক হিসাবে ব্যবহৃত এই স্বর্ণ এখন আর সাধারণ পরিবারের নারীদের গলায় উঠবে না। শতভাগ নিশ্চিত না হলেও পরিস্থিতি কিন্তু সেরকমই ইঙ্গিত দিচ্ছে। এরই মধ্যে 2 লাখ টাকা ছাড়িয়েছে এক ভরি স্বর্ণের দাম। সচ্ছল পরিবারগুলো কমিয়ে আনছে মূল্যবান এই ধাতুর ব্যবহার। দোকানগুলোতেও কমছে বিক্রির পরিমাণ। ব্যবসায়ীরা বলছেন যে আন্তর্জাতিক বাজারে দাম বাড়লে দেশের সমন্বয়ের কোনো বিকল্প নেই তাদের কাছে।
ডেন্টিস্টের পরামর্শ নাও নতুন কোলগেট অ্যাক্টিভ সল্ট।
বাঙালির বিয়ে এবং স্বর্ণের গহনা, দ্বিতীয়টি ছাড়া প্রথমটির আয়োজন যেন কল্পনাতীত। দাম্পত্য জীবনে প্রবেশের পারিবারিক উৎসবে সবারই নজর থাকে গহনার ডিজাইন আর ওজনে। বিলাসিতা বা বিত্তের প্রকাশও ঘটে স্বর্ণের পরিমাণ আর নান্দনিকতায়। মধ্যবিত্ত বা নিম্নবিত্ত, বিয়েতে সবারই অঙ্গ হিসেবে ধরা দিত মূল্যবান উজ্জ্বল হলুদ রঙের এই ধাতু। যুগ যুগের এই সংস্কৃতি এখন পড়েছে দামের ফাঁদে। ৫ দিনে ৪ দফা বেড়ে ২২ ক্যারেটের এক ভরি স্বর্ণের দাম এখন ২,০৯,১০০ টাকা। আর ১ ক্যারেট কম মানে ২১ ক্যারেটের ভরি দাঁড়িয়েছে ১,৯৯,৫৯৪ টাকা। এতে চোখে সর্ষে ফুল দেখছেন মধ্যবিত্তরা। নিম্নবিত্তের স্বর্ণ ছোঁয়ার দিন ফুরিয়েছে আরও আগে। এ যেমন কাউসার রোকেয়া দম্পতি, একমাত্র মেয়ে সাবরিনা নুসরাতের বিয়ে দিয়েছেন সম্প্রতি। আদরের মেয়েকে ৫ ভরি স্বর্ণ দেওয়ার স্বপ্ন ছিল তাদের, কিন্তু আকাশ ছোঁয়া দামে তার সম্ভব হয়ে ওঠেনি। বিয়ের অন্য খরচ কমিয়েও দিতে পেরেছেন মাত্র ২ ভরি।
৫ ভরি স্বর্ণ তো দেওয়া তো দূরের কথা, আমার ২ ভরি দিতে গিয়েও আমার খুবই কষ্ট হয়েছে। অন্য দিক দিয়ে আমাকে কিছুটা খরচ কমাতে হয়েছে। আমার এটা খুবই কষ্ট, এটা খুবই কষ্ট যে আমি আমার মেয়েকে ৫ ভরি স্বর্ণ দিয়ে বিয়ে দিতে পারিনি, আমার একটা মাত্র মেয়ে।
তাকে আমি 5 ভরি দেবো এই স্বপ্নটা তো এখনো মনের ভিতর আছে, দিতে পারলাম না। প্রত্যেকটা বাবা মাই চায় যে তার ছেলে মেয়েকে বিয়ে অনুষ্ঠানে কিছু না কিছু স্বর্ণ দিই, এটা আমাদের একটা ট্রেডিশন, তাই না? এটা তো সম্ভব হচ্ছে না।
শুধু এই দম্পতি নয়, ভালোবাসা আর সম্মানের প্রতীক স্বর্ণ এখন শুধুই কল্পনা। শখ থাকলেও কুলাতে পারছে না সাধ্যে। ব্যবহার কমিয়ে মনোকষ্ট নিয়েই সারতে হচ্ছে বিয়ের মতো এক জীবনের আয়োজন।
স্বর্ণের পরে স্বর্ণের তো মানুষের দাম বাড়ছে, মানুষের তো কেনার ক্ষমতার বাইরে চলে গেছে এখন। হ্যাঁ, এখন তো মানুষের কঠিন অবস্থা।
দিন দিন বাড়তেই আছে স্বর্ণের দাম। আমরা আমাদের মানে সাধ্য অনুযায়ীও কিনতে পারতেছি না।
৬০-৬১ ছিল, মানে ৪ গ্রাম বা ৩.৫ গ্রাম, যেটা এখন প্রায় মানে ৫-১০ হাজার টাকা বেশি হয়ে যায় দেখতে গেলে। তো আমারও বাজেট ফেল হয়ে যাচ্ছে।
১৮ ক্যারেটের স্বর্ণ কিনতে গুনতে হয় ১,৭১,০৮৮ টাকা। বিক্রেতারা বলছেন, দামের কারণে দিনে দিনে বিক্রি নেমেছে তলানিতে। এভাবে বাড়তে থাকলে ভবিষ্যতে ব্যবসা কিভাবে চলবে তা নিয়ে দুশ্চিন্তায় পড়েছেন ব্যবসায়ীরা।
দাম বাড়ার ফলে চাহিদা কমে গেছে, টাকার মূল্য কমে গেছে। যে মনে করেন ৮ আনা কিনবে সে ৪ আনা কিনে, ৫ আনা কিনে।
অর্ধেক 50% কমে গেছে, এটা স্বাভাবিক হিসাব।
আগে 10 ভরি করতো, সেখানে 2 ভরি দিয়ে সারছে, মানে নাম কস্তে মানে দায় সারাভাবে কাজ সেরে যাচ্ছে আর কি।
আগে কাস্টমার অলওয়েজ সবাই কিনতো, এখন এক শ্রেণী Gold কিনে। এক শ্রেণীর Gold কেনার কারণে আমাদের ব্যবসায় মোটামুটি ধস।
মানুষ থেমে থাকা জীব নয়, নিজের প্রয়োজনে বিকল্প বের করাই তার ইতিহাস। স্বর্ণের দাম বেড়ে যাওয়ায় অনেকেই ব্যবহার করছেন Gold প্লেট। আগের চেয়ে এর বিক্রি বেড়েছে কয়েক গুণ।
প্লেটের দাম তুলনামূলক কম, গোল্ডের পাশে যে ইউজ করা যায়। এটা রূপার মধ্যে একটা সনাতন রূপার দ্বারা তৈরি, গোল্ডে কালার করা হয়। এর জন্য মানে গোল্ডের মতো সিস্টেম, ওইটা গোল্ডের মতোই দেখা যায়। এর জন্য এর ব্যবহার এখন অনেক বেড়েছে বিয়ে শাদীর ক্ষেত্রে।
মানে যেহেতু স্বর্ণের দামটা বেশি আর মেটালের দামটা কমার কারণে, মেটাল বাড়ার কারণে বিয়ে শাদী অনুষ্ঠানগুলি চলছে, নাহলে তো চলতো না।
ব্যবসায়ী নেতারা বলছেন, নানা কারণে আন্তর্জাতিক বাজারে লাফিয়ে লাফিয়ে বাড়ছে স্বর্ণের দাম। প্রভাব পড়েছে দেশীয় বাজারেও। দাম সমন্বয় করা না হলে বেড়ে যায় চোরাচালান।
আমাদের এখানে গোল্ডের দাম একেবারেই কাছাকাছি রাখতে হয়, না হলে যদি আমাদের এখানে কম থাকে গোল্ডের দাম, এখান থেকে প্রচুর Gold চলে যাবে পার্শ্ববর্তী দেশ, অন্যান্য জায়গাতে চলে যাবে। তো যার জন্য আমাদের এখানে বুলিয়ন যারা বিজনেস করে, পিওর গোল্ডের বিজনেস করে, তারা এই পার্শ্ববর্তী দেশের সাথে সমন্বয় রেখেই এই জায়গায় মার্কেটটা নির্ধারণ করে।
শুধু স্বর্ণ নয়, পাল্লা দিয়ে বাড়ছে রূপার দামও। ভালো মানের প্রতি ভরি রূপা কিনতে গুনতে হচ্ছে ৪,৯০০ টাকা বা তারও বেশি। Alamgir Hossain, Jamuna news, Dhaka.